যে পলস রূপ আমরা পিপলস পার্টি নামে একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশে বাধ্য হলাম ব্রিটিশ ঔপনিবেশিক শাসন থেকে শুরু করে 1947 সালে বাংলা ভাগ এবং 1971 সালে বর্বর সামরিক আগ্রাসন প্রতিটি ধাপে আমাদের মাতৃভূমি বাংলাদেশ আগ্রাসনের শিকার হয়েছে তা তো আমরা দেখেছি নি সময় বা ধারার সময় থেকে পরালো এক পর্বটির জন্ম আমরা হয়তো টিপিএস থেকে শুনেছেন এই আগ্রাসনের শেষ পূজ্য এবং বিস্তার লাভ করেছে দুই হাজার শেষ দুই সালে এসে একটা বড় রকমের ছাত্র আন্দোলন এই আন্দোলনের মুখে আকর্ষণ মনে হয় যে বাংলাদেশের সর্বশেষ একটা বিদায় হলো আমরা চাই না আর বাংলাদেশে কোনো স্বৈরাচার আসুক সেই জন্য আমরা এই দলটা থেকে সক্রিয় ভূমিকা পালন করবো আপনাদেরকে সাথে নিয়ে গত বিগত দিনে আমরা যে সব সমস্যাগুলোর মধ্যে পড়েছি সেগুলো মধ্যে তিস্তা পানি বন্টন সীমান্ত সত্তা বাণিজ্য ঘাটতি রোহিঙ্গা সংকট নিরসনে উদাসীনতা ও বিভিন্ন আকর্ষণের মুখে আমাদের দেশ সেই আকর্ষণ থেকে আমরা অনেক সরে গেছি যার ফলস্বরূপ আমরা পিপলস পার্টি নামে একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশে বাধ্য হলাম দেশ ও দেশের সার্বভৌমত্ব রক্ষা

আমরা যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারব দেশের সার্বভৌমত্ব রক্ষায় সামরিক সক্ষমতা বৃদ্ধি আধুনিক সামরিক সরঞ্জাম সংগ্রহ প্রযুক্তিগত উন্নয়ন ও প্রশিক্ষণের বিনিয়োগের মাধ্যমে প্রতিরক্ষা বাহিনীকে শক্তিশালী করা হবে ইনশাআল্লাহ আধুনিক সীমান্ত সুরক্ষা ব্যবস্থা গড়ে তোলা হবে এবং সীমান্ত রক্ষী বাহিনীর সক্ষমতা বৃদ্ধি করা হবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল নাগরিকদের মধ্যে ঐক্য সম্প্রীতি গড়ে তোলা হবে যা বিরুদ্ধে প্রতিরোধের যাভিত্তি রপ্তানি বৃদ্ধি ও আমদানি হ্রাসের মাধ্যমে অর্থনৈতিক অর্জন করে ক্ষুদ্র ও বৃহৎ বিকাশের প্রয়োজনীয় সাহায্য প্রদান করা হবে নাগরিকদের প্রাথমিক চিকিৎসা ও দুর্যোগ ব্যবস্থাপনা এবং আত্মরক্ষার বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে এবং আন্তর্জাতিক ফোরামে দেশের স্বার্থ স্বার্থ রক্ষা ও স্বার্থ সক্রিয় ভূমিকা পালন করা হবে যুব সমাজকে দেশ ও সামরিক ও নাগরিক শিক্ষা শিক্ষিত করা হবে এবং কর্মসংস্থান ও দক্ষতা উন্নয়নে বিশেষ প্রশিক্ষণ কর্মসূচির ব্যবস্থা করা হবে প্রবাসীদের দেশে অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের সম্পৃক্ত করতে হবে এবং আন্তর্জাতিক জনমত গঠনে সহায়তা নেওয়া হবে প্রবাসীদের অধিকার সুরক্ষা নিশ্চিত করা হবে শক্তিশালী ও সক্রিয় কূটনীতির মাধ্যমে কূটনীতির তৎপরতার মাধ্যমে আন্তর্জাতিক সমর্থন আদায় করা হবে এবং আগ্রাসনের বিরুদ্ধে বিশ্ব জনমত গঠনে যথেষ্ট হবে ইনশাআল্লাহ যেহেতু দেশের অর্ধেকেরও বেশি জনসংখ্যার নারী তাই নারীদের অধিকার নিশ্চিত করা নারীদের প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ জনশক্তি রূপান্তর করা